চাইলে হাইপ্লারও দিব ইনশাল্লাহ। আরো এটাও ডিম আছে তাই না?
জি ভাইজান।
আচ্ছা, এটা ডিম সহকারে এই জোড়াটা কত টাকা পান? পাকা সাপসি না কবুতর, এটা কি ভাই ডিম তো?
জি ভাইজান। হ্যাঁ জি ভাইজান, নিব 1700 টাকা,
এটা নিজেরই ডিম? হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে 1700।
মাত্র 1700 টাকা ভাই,
কি কয় আমার ভাই, আজকে দুই জোড়া একসাথে নিলে 1700 টাকা লাগবে।
মাত্র।
ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মহসিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
কেমন আছেন আপনি? তো দর্শক আজকে রিফাত ভাইয়ের খামারে চলে আসলাম কৃষি খবর টিভির পক্ষ থেকে। রিফাত ভাই, আপনার ঠিকানাটা কোথায় এটা?
আমার ঠিকানা হলো আইনতা হাসনাবাদ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে। যারা ইতুরিয়া বিআরটি নামে চিনেন, এই বিআরটি থেকে 30 টাকা রিক্সা ভাড়া বা হাসনাবাদ থেকে 30 টাকা রিক্সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01956053330। আর যারা বাড়ির আশেপাশে আছেন, আমার 2-4-50 কিলোর মধ্যে আছেন, তাদেরকে বলবো চলে আসেন আমার বাসায়, কবুতরগুলো দেখা শুই না বুঝা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এটা তো মহসিন টিভির আর একটা চ্যানেল কৃষি খবর টিভি, তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
জি ভাইজান। জি
আর আজকে যে কবুতরগুলো এগুলো কেমন থাকবে দাম?
ভাই, একদম স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু একটা নতুন চ্যানেল, সবাই যেমন আকর্ষণীয় ভাবে আমাদের সাথে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01956053330।
আচ্ছা, কবুতর দেখাই ভাই, চল ভাই।
জি ভাই।
এটা কি কবুতর? এটা আপনার নাজরা একটা কালদম।
ভাই নাজরা কালদম।
দর্শক, নাজরা কালদমের কালো লেজ থাকে, আর এটা ডিমে আছে তাই না দাদা? এই যে এটা একটু ধরেন, আমি দেখাই দিই।
জি ভাইয়া। হ্যাঁ, কুচকুচা কালো লেজ।
এই যে দেন কুচকুচা কালো, এই যে ডিম পারছে। হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা ডিম সহ কত টাকা লাগবে ভাই?
ভাই একদম 1200 টাকা, ডিম সহ 1200 টাকা।
একদম ডিম সহ 1200।
জি, তবে কৃষি খবর টিভি থেকে দীক্ষা ফোন দিছি, তইলে আজকের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা।
নাজরা কালদম।
ওকে দর্শক, আরো একটা চমৎকার গেটাবের কবুতর। এটা কি কবুতর দাদা?
ভাই চুরি পাঙ্কি।
চোরই পাঙ্কি কবুতর। আমি আসলে ফেন্সিটার বেশি ভিডিও দেই, তো আপনারা চাইলে হাইপ্লারও দিব ইনশাল্লাহ। আরো এটাও ডিম আছে তাই না?
জি ভাইজান,
আচ্ছা, এটা ডিম সহকারে এই জোড়াটা কত টাকা পান আপনি?
দাম চাইলে 2000।
একদম একদম
কৃষি খবর টিভি থেকে দেখছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা বললে শুধু।
জি ভাইজান, শুধু বললেই হবে ভাই, স্ক্রিনশট দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক। ভাই এটা কি কবুতর? এটা মাকড়া সাপসিলা কবুতর।
এটা মাকড়া সাপচিলা কবুতর।
এটা কি ভাই ডিম তো?
জি ভাইজান। হ্যাঁ জি ভাইজান,
এটা নিজেরই ডিম? হ্যাঁ। আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই ডিম সহকারে নিতে চাইলে কত টাকা লাগবে? ও বাবা রে।
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য ভাই মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম, একটা ডিম আছে। হ্যাঁ, একটা ডিম সহকারে কত টাকা লাগবে ভাই?
জি ভাইজান, মাত্র 1200 টাকা।
1200 টাকা পাক্কা দিলেন কিন্তু।
জি জি ভাইজান, দিয়ে দিলাম আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আর একটা জোড়া কবুতর, এটার নাম কি এটা আপনার দাদা?
এটা পারবিন কবুতর ভাই।
এটা পারভিন কবুতর। হ্যাঁ, তো দর্শক আমরা এরকম এক জোড়া ছিল মহসিন টিভিতে, এটা হয়তো সেল হয়েছে, আবার নিয়ে এসেছে ভাই নতুন করে।
জি জি ভাইজান, আপনারা ভাই সাপোর্ট না করলে কিভাবে নিয়ে আসি?
তো ইনশাল্লাহ আচ্ছা, অনেক সাপোর্ট করবেন, মহসিন টিভিতে সাপোর্ট করতেছেন, কৃষি খবর টিভিটা তো আরো বেশি দেখবেন।
জি,
ভাই এই পারভিন জোড়াটা কত টাকা কৃষি খবর উপলক্ষে ভাই আজকে?
আজকের জন্য মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা। জি ভাইজান,
ও ভাই, আমার ভাই কয় কি ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কোথার থেকে দেখতেছেন সেটাও আমাদেরকে একটু বলবেন, বললে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও দিব, তাই না ভাই?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই, আমরা একটু মোটিভেট হই।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি ভাই।
জি
আচ্ছা, একদম 900 টাকা লাগবে রানিং কবুতর। দেন দর্শক, বাবারে বাবা, একদম সুস্থ সবল কবুতর এগুলা, ঠিক আছে? মাত্র 900 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
মাত্র 900 টাকা। জি বড় ভাই।
এই যে আর একটা বড় ভাই আর একটা জোড়া দেখাইতেছেন আমার, এটা কি কবুতর?
জি এটা ব্রোঞ্জ ইয়া সরি ভাই,
এটা শিলা কবুতর, এটা সাপশিলা কবুতর বলা হয় এটা।
জি সাপচিলা কবুতর
তো এটা আসলে ভাই জোড়াটা আসলে আপনি কেমন মূল্যতে আপনি ছাড়তেছেন ভাই, কি রকম এটা?
ভাই। এই জোড়াটা কিন্তু বরঞ্চ মজা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি কবুতরও সুন্দর, কোয়ালিটিও ভালো, আর দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ
আমার দর্শকদের মাঝে আপনি যদি দিতে চান, হ্যাঁ একদম 1800 টাকা লাগবে এটা।
একদম 1800 টাকা ভাই। জি ভাইয়া।
এটা আসলে এই কবুতরটা উড়ে কেমন আমার ধারণা কম এটার ব্যাপারে।
ভাই এগুলো 3-4 ঘন্টা প্লাস।
3-4 ঘন্টা প্লাস উড়বে। হ্যাঁ দর্শক,
হ্যাঁ আবার অনেকে বলে এগুলো ডিব্বা দিয়েও খায়।
অনেকে বলে ডিগবাজিও খায়। হ্যাঁ ভাই, আচ্ছা একদম 1800 টাকা লাগবে।
জি জি একদম 1800 টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক দেখেন আপনার মাকড়া চোখের এক জোড়া শিলা কবুতরের বেবি। ভাই এটা কয় পরে আছে ভাই আপনার?
এগুলো ভাই 4-5 পরে আছে।
4-5 পরের। ভাই এখন এটা সেট আপ করতে পারবে তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা আমি দেখাই। এই বাচ্চা জোড়াটা ভাই আসলে কেমন উড়বে, কেমন বা কেমন এটা?
এগুলো ভাই উঠবে তো মিনিমাম 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা লাগবে। হ্যাঁ ও ভাই, এই জোড়াটা যদি নিতে চাও আমার ভাই বেড়াদাররা নিয়ে উড়াইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো কিন্তু নিয়ে উড়াইতে পারবো ভাই। 4-5 দিন খালি বাড়িটা ঘরেরটা চিনাইবো, ছাদটা চিনাইবো, তাইলেই হইব ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত টাকা লাগবে? একদম
একদম কোনো দামাদামি নেই ভাই, মাত্র 1200 টাকা।
1200 টাকা এটা পাক্কা?
জি ভাইয়া। জি ভাইয়া।
ওকে দর্শক, চমৎকার গেটআপের আরো এক পেয়ার কবুতর আমি একটু দেখাই দিলাম। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। ভাই এটা একদম লাল টকটকা, দিনের বেলা ভিডিওটা করলে আপনারা বুঝতে পারতেছেন কেমন থাকতো তাই না?
জি ভাই একদম টপ কালার এবং কি কোয়ালিটি ভাই, রোদ্রের আলোতে হইলে আজকে দেখ বুঝা যেত কালারটা।
কোয়ালিটি। আর দাঁড়াইছে কেমনি, আর এটার পায়ের ভিতরে একটা ট্যাগও আছে, এই যে দেন খুবই সুন্দর।
জি
এটা কি মাদি না নর ভাই এটা?
জি এটা নর কবুতর, ওইটা মাদি কবুতর।
আর ওটা মাদি। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা একদম একদম ছাপ্পা বলে দেন, বলে মহসিন ভাই।
ছাপ্পা বলে দেবো, দাম চাইলে ভাই 1500 চাইতাম, এটা 1200 টাকা একদম, একদম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 1200 টাকা লাগবে। আচ্ছা দর্শক, এই চিলা জোড়াটা মাত্র ডিম পেড়ে দিব, একদম 1200 টাকা লাগবে।
সর্বোচ্চ 3-4 দিনে ডিম পেড়ে দিব, একদম 1200 টাকা।
ওকে ঠিক আছে। আর একটা কথা বলতেছে, চোখটি দেখে নিবেন আপনার চোখ, তোমরা কবুতর খুবই সুন্দর চোখ, আমি দেখাই দিলাম।
আচ্ছা চোখে
দর্শক, কৃষি খবর টিভিতে চমৎকার চমৎকার ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, মহসিন টিভি দেখতে হবে, কৃষি খবর টিভি দেখতে হবে, তাহলে আমি দেখাইতে পারবো আপনাদেরকে। খুবই সুন্দর, 10টা 10টা করে।
একদম 10টা।
হ্যাঁ ভাই,
জি দুই সাইডে 10টা 10টা।
আচ্ছা একটু সাত দেন। এই যে দেন, এটা মাদি আর এটা নর। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা আসলে কেমন বলেন তো আপনি?
হ্যাঁ ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম 1500 টাকা, একদম পুতুল করা ভাই।
একদম ভাই কি ভাই, আমি কৃষি খবর টিভি থেকে আইছি, মহসিন ভাই চ্যানেল।
1400, 1400, জি ভাইজান, জি ভাইজান, এগুলো আসলে এরকমে পারা যায় না, টপ কোয়ালিটির তো একটা ছিটা ফাটা নাই, একদম পুতুল গলা।
হ্যাঁ 1400 ভাই, সত্যি? আচ্ছা আচ্ছা, 1400 টাকা লাগবে তাই না?
জি
পুতুল, একদম পুতুলের মতো দেখা যাবে, 1400 টাকা লাগবে। এটা গররা কবুতর তাই তো?
জি জি ভাই,
ওকে ভাই, আজকের কবুতর তো ভাই কোনোটা হচ্ছে কোনোটা কম না ভাই। এটা কি কবুতর? এটা গররা কবুতর।
এটা গররা কবুতর ভাই।
দেন দর্শক দেখতে কত সুন্দর, কোয়ালিটি ফুল লাগে ভাই।
জি
এটা কয় পরে আছে ভাই?
ভাই, এগুলো একদম নিউ পরের আছে।
নিউ পরে। হ্যাঁ ভাই, এগুলো নিলে সেট করা যাবে।
হ্যাঁ 100 100 ইনশাল্লাহ।
আচ্ছা বললাম যেগুলোর বাবা মা আপনার কাছে আছে, দেখি আমি বাবা মা গুলা।
এই যে ভাই, হ্যাঁ
এই যে এটা বাবা মা। হ্যাঁ ভাই, খুবই সুন্দর ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে আর বাচ্চাটা কত টাকা লাগবে?
ভাই, জোড়াটা নিলে একদম 1500 টাকা, বাচ্চা জোড়াটা নিলে 700 টাকা, দুই জোড়া একসাথে নিব 1700 টাকা,
1500 টাকা, 700 টাকা, তাহলে কত হইলো? দুই জোড়া একসাথে নিলে 1700।
মাত্র 1700 টাকা ভাই,
কি কয় আমার ভাই, আজকে দুই জোড়া একসাথে নিলে 1700 টাকা লাগবে।
মাত্র।
এই যে বাচ্চা আর এ বাপ মা 1700।
সাথে বাপ মা। হ্যাঁ 1700, দুইটার দামে বাচ্চা সহ দিয়ে দিলাম, তাও বড় কইরা।
আচ্ছা, বাচ্চা সহ দিয়ে দিছে আজকে একদম গিফট 1700।
হ্যাঁ মাত্র 1700 টাকা।
আচ্ছা দর্শক, আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন, কৃষি খবর টিভির সাথে থাকবেন। চমৎকার চমৎকার কিছু কবুতর দেখাবো আমি, ঠিক আছে ভাই?
জি বড় ভাই, এটা ভাই দিছি পাকিস্তানি কালদম।
এটা কি কবুতর দিলেন আপনি? কালদম কবুতর। হ্যাঁ, আহ, মন শান্তি দিল শান্তি, কালদম কবুতর দেখতেছি ভাই।
হ্যাঁ জি
এই জোড়াটা কেমন উঠবে দাদা?
ভাই, এগুলা 3-4 ঘন্টা প্লাস।
3-4 ঘন্টা প্লাস। হ্যাঁ আচ্ছা, আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে আমার মহসিন টিভির দর্শক, কৃষি খবর টিভির দর্শক যারা সাবস্ক্রাইব করছেন আর কোথা থেকে দেখতেছেন সেটা জানায়েন আমাদেরকে, খুশি হবো আমরা।
জি
আর এটার দামটা একটু বলে দেন আপনি।
এই জোড়াটা নিলে মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
এটা মাত্র, আর মাত্রের সাথে কিছু করা যায় না আজকাল।
কৃষি খবর থেকে দেখছি টিভি থেকে, তাহলে মাত্র 900 টাকা, 900 টাকা।
হ্যাঁ 900 টাকা। এই যে কালদম, কালদম কবুতর দিলেন মাত্র 900,
কালদম কবুতর দিয়ে দিলাম ভাই। হ্যাঁ একদম ফুল ফ্রেশ, দেখতেই তো আছেন ভাই।
একদম ফুল ফ্রেশ 900 টাকা।
জি
কবুতর বিলি দেশে পায় না খুঁজে এরকম সুন্দর ভাই। এরকম কি কবুতর এটা?
এটা ভাই আসমানি রাসগোল্লা।
গোল্লা কবুতর এটা ভাই।
জি ভাইজান,
আচ্ছা, এটা ফুল ফ্রেশ। এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই এই জোড়াটা নিলে 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম একদম 1200 টাকা সিঙ্গেল না?
জি এক জোড়া কবুতর এটা মাদি, এইটার নর।
আর এটা কি নর না মাদি? ওই দুইটা দুই জাতের গোল্লা, লাল কালার।
একটা লাল সাদা রাসগোল্লা আর একটা নীল সাদা রাসগোল্লা।
ও সুন্দর। আচ্ছা, রানিং কবুতর এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
জি ভাইজান, এই জোড়াটা 1500 টাকায় লাগবে ভাই, একদম 1400 টাকা।
একদম 14। দুই জোড়া, হ্যাঁ 2200 টাকা দিলেন।
দুই জোড়া 2200 টাকা। জি ভাইজান, 2100 টাকা দিয়ে দিলাম।
দুই জোড়া 2100 টাকা, দুই জোড়া, দুই জোড়া 2100 টাকা।
জি ভাইজান, মাত্র 2100 টাকা।
আচ্ছা ঠিক আছে, রানিং কবুতর দর্শক, কোনো ভাই বেড়াদার নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর দেখাবো আমরা, চাইলে আপনারা নিতে দেখাইতে পারি, আপনারা নিতে পারেন, ঠিক আছে।
কবুতর কবুতর নিতে চাইলে চলে আসুন কৃষি খবর টিভিতে। ভাই এটা কি কবুতর রে ভাই?
জি ভাই, লাল সাদা পুতুল রাসগোল্লা
পুতুল রে ভাই, পুতুল একদম। আসলে এই নটটা আমার খালি চোখে অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরা কেমন লাগতেছে আমি জানি না, তবে ভাই জোড়াটা কেমন, ডিম বাচ্চা করা?
ভাই, এক ডিম বাচ্চা করা কবুতর,
আচ্ছা ভাই এই জোড়াটা ছোট্ট করে আমার দর্শকদেরকে দেন তো ভাই আজকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিবেন।
একদম 2000 টাকা ভাই, 2000 টাকা, 1800 টাকা।
একদম একদম 1800 টাকা, একদম একদম 1800 টাকা লাগবে।
জি ভাইয়া, একদম কোনো দামাদামি নেই না ভাই, মাত্র 1800 টাকা।
ওকে ভাই, এটা কি কবুতর দাদু?
এটা ভাই নীল সাদা রাসগোল্লা কবুতর।
নীল সাদা রাজগোল্লা কবুতর। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা ভাই নিতে চাইলে কেমন কত টাকা লাগবে?
জি ভাইয়া, একদম 1200 টাকা পড়বো।
একদম 1200।
জি
খুবই সুন্দর একটা জোড়া কবুতর, গোল্লা কবুতর কিন্তু এটা। হ্যাঁ একদম 1200 টাকা লাগবে, একদম রানিং।
জি, 1200 টাকা। হ্যাঁ ভাইয়া, একদম রানিং একটা প্যান,
হ্যাঁ একদম নিলে বাচ্চা খাবেন, টপ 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 একদম।
2-3 দিনে ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আর একটা কবুতর আমি দেখাই, এটা কি কবুতর দাদা?
ডাউগা গোলা ভাই, হ্যাঁ অনেকে ডাউগাও বলে।
ডাগা গোল্লা কবুতর। হ্যাঁ ডাগা বল অনেকে।
জি, একদম রানিং ভাই।
আচ্ছা ভাই এটা রানিং? হ্যাঁ রানিং কবুতর আমি দেখাই ভাই, এটা কত টাকা লাগবে বা কেমন? এটা
ভাই সামনেরটা কিন্তু মাদি কবুতর, এরকম একটা সিঙ্গেল মাদি নিতে গেলে 1500 টাকা পড়বে।
সামনেরটা মাদি। হ্যাঁ আচ্ছা, একদম কত লাগবে জোড়াটা?
জোড়াটাই আজকে 1500 টাকা দিয়ে দিলাম।
জোড়াটাই 1500 টাকা একদম 1500, 1500।
জি ভাইয়া, একদম কোনো দামাদামি নেই। জি ভাই, জুব্বা মোজলা কালো সাদা ডাকবা গোলা কবুতর, মাত্র 1500 টাকা।
ডাগা গোলা কবুতর 1500 টাকা দিলে না? কবুতর ঝাঁক গলা কবুতর মনে হয় এটা, তাই না দাদা?
জি ভাইয়া,
একদম ঝাঁক, পিওর ঝাঁক। যারা নিতে চান, উড়াইতে চান, হাইপ্লার একটা কবুতর।
জি
হ্যাঁ
এগুলো ভাই নিশ্চিন্তা নির্দ্বিধায় 2-2.5 ঘন্টা উঠবো।
আচ্ছা একদম বলে দেন তো ডিম বাচ্চা করছে কিনা?
800 টাকা ভাই, ডিম বাচ্চা তো করছি, দাম করে দিলাম আগেই নাকি?
800 টাকা। হ্যাঁ একদম 800।
জি ভাই, একদম 800।
এটা একদম খুবই সুন্দর একটা কবুতর, কালোর ভিতরে ঝাঁক কবুতর। বাচ্চাও খাইতে পারবেন, হ্যাঁ বাচ্চাও খাইতে পারবেন, উড়াইতেও পারবেন, তাই তো?
চিকচিক করতেছে কি কালারটা দেখছেন ভাই? জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আরেকটা জোড়া কবুতর আমি দেখাই, খুবই সুন্দর।
জি ভাইয়া,
আমি আসলে ভিডিও আমরা কিছুটা কাছাকাছি চলে আসছি, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর কবুতরগুলা।
হ্যাঁ
ভাই প্রচুর পরিমাণ কবুতর আছে খামারে, এলে আপনারা নিতে পারেন দেখে শুনে। তো তার ভিতরে ভিডিওর ভিতরে কয়েকটা জোড়া আমরা স্যাম্পল আসলে দেখাই দিলাম। ভাই এই জোড়াটার নাম কি?
কালো মুসালো, এটার কিন্তু মাদিটায় আবার একটা চমক দিব ভাই, 14 দমের ভাই।
কালো মোসালদম। ভাই হ্যাঁ কি চমক, 14 দম। হ্যাঁ ভাই, আর এটা নর।
জি ভাই, জি ভাই, একদম মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার? একদম 1400।
জি ভাইয়া, 1400 টাকা ভাই।
আর কিছু করা যায় না?
14 দমের একটা মাদির দাম 1000 টাকা, 1400 টাকা জোড়াটা।
আচ্ছা 1400 টাকা লাগবে একদম ফাইনাল, শিওর আপনি?
জি ভাইয়া, অবশ্যই। আর কারো কাছে 14 দমের নোট থাকলে আমি 800-1000 টাকার মধ্যে কিনতে রাজি আছি, আমার বাড়ি পর্যন্ত খরচা সহ।
হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক কবুতর স্টার্টিং দেখবেন, দেখলে বুঝতে পারবেন এটা কি জাতের কবুতর বা এটা কি বলেন তো আপনি?
ডাবল ভাই।
ড্রাবলা কবুতর, এটা পাকিস্তানি একটা জাত এটা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
এটা হাই প্লাস জাত। আর এই ড্রাবলা জোড়াটা ভাই খুবই সুন্দর, আমি দেখাই দিলাম, আপনার দাঁড়ানো স্টাইলটা দেখে বুঝতে পারছেন। বা এই জোড়াটা কত টাকা লাগবে বা কেমন বলেন তো আপনি?
এই জোড়াটা ভাই দাম চাইলে 2500, আজকের জন্য মাত্র 2000 টাকা বরাবর।
একদম 2000 টাকা লাগবে বরাবর।
জি ভাই বরাবর।
আর এটা ওরার ক্ষমতা কেমন?
ভাই এগুলো নিশ্চিন্তা নির্দ্বিধায় 7 থেকে 8 ঘন্টা প্লাস 2000 টাকা।
একদম কত টাকা লাগবে এটা? 2000 টাকা লাগবে এটা, শিওর।
জি জি ভাই।
দর্শক আর কিছু চমক দিব আমরা ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। দর্শক কবুতর খুঁজতেছেন বলে পান না, এটা কি কবুতর তো বলেন তো?
সাহারানপুরি ভাই, টুপিদার সাহারানপুরি।
সাহারানপুরি কবুতর, টুফিদার সাহারানপুরি। এই যে দেখেন মনে হয় যে এখনই বাস পাখির মতন উড়ে যাইব গা, আমি দেখাই দিলাম।
জি
ভাই জোড়াটা আসলে কেমন, ডিম বাচ্চা করছে?
একদম ডিম বাচ্চা করা কবুতর ভাই।
আচ্ছা ভাই এটা উড়ে কেমন এটা কবুতরটা?
ভাই এগুলা না উঠলেও মিনিমাম 6-7 ঘন্টা।
6-7 ঘন্টা উড়ে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আর ভাই আজকে কিন্তু শুরুতে ডিম বাচ্চাওয়ালা কবুতর গুলো দেখাই দিছি, যেমন কবুতর এক সপ্তাহ থাকলে সব কবুতরে ডিম পেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ডিম পেড়ে দেয় তাই না ভাই?
জি
আচ্ছা ভাই জোড়াটা একদম চাপ্পা মারা বলে দিবেন যে মহসিন ভাই দামে দিব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। জি ভাইয়া টুপিদার সাহারানপুর।
হাই প্লাস সাহারানপুরি ভাই, টুফিদারটা 1500 টাকা এটা।
জি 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 ভাইয়া।
দর্শক এরকম দামে কবুতর নিতে চাইলে ইনশাল্লাহ কৃষি খবর টিভি আর মহসিন টিভিতে চোখ রাখবেন আপনারা।
জি
আরো আমরা কিছু কবুতর দেখাচ্ছি। বাহ অনেক সুন্দর, এটা কি কবুতর? এটা কাসুরি কবুতর তাই না?
কাসুরি ভাইয়া। জি কেউ পাঙ্খি ভাই বা ভুল করবেন না।
একদম ভুল করেন না আপনারা, পিওর ব্লাড লাইনের হলে এরকম হয় তাই না ভাই?
জি হ্যাঁ ভাই
আচ্ছা ভাই জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়াটা ভাই দামাদামি করলে 2500, একদামে নিলে 2000।
একদম বলেন তো ভাই আজকে আমার একদমই 1500 টাকা, একদমই 1500 টাকা।
আজকের লেগা 1500 টাকা দিয়ে দিলাম। জি ভাইয়া।
হ্যাঁ
তবে এই যে কানে কানে কইছি কিন্তু কানে কানেই রাখবেন, কোনো ব্যবসায়ীর কাছে কইবেন না।
আচ্ছা না না একদম 1500 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি ভাইয়া। পাকিস্তানি কাসুরি কবুতর
পাগলা পাগলির প্রেম দেখতে হলে কৃষি খবর টিভিতে আসতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, টানাটানি করা যাবে না।
অবশ্যই।
দেখেন দর্শক এটা একটা রামপুরি কবুতর। হ্যাঁ ভাই একদম রামপুরি কবুতর ভাই, এটা পিওর রামপুরি তো এটা?
হ্যাঁ জি ভাই, নরের পাকটা ফলো করেন তাহলেই বুঝতে পারবেন যে এগুলো 6-7 ঘন্টা 5-6 ঘন্টা মিনিমাম উড়ানো আছে।
হ্যাঁ কেমন উঠছে এটা?
হ্যাঁ
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার রামপুরিটা?
এই জোড়াটা ভাই দাম চাইলে 2500, একদম 2200।
না একদম কই বলে দেন আমার।
ভাই এটার নটটা মাকটা চোখের তো এরকম একটা নরও 1500 টাকা মিনিমাম পুরা জায়গা, মাত্র 2200 টাকা।
একদম কত টাকা লাগবে এটা? 2200 টাকা লাগবে শিওর ভাই?
জি ভাই দিয়ে দিলাম সমান সমান ভাই।
2000-এ?
হ শুধু কৃষি খবর টিভির জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।